একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, জীবনে এমন কিছু সময় আসে যখন আপনাকে নিজের ভেতরের শক্তি আবার জাগাতে হয়। আপনার চারপাশের মানুষ আপনাকে বুঝুক বা নাই বুঝুক, আপনার কষ্ট কেউ দেখুক বা লুকিয়ে যাক, আপনার চোখের ভেতর যেই ব্যথা জমে আছে তা শুধু আপনি জানেন। আর ঠিক সেই জায়গা থেকেই শুরু হয় আপনার সত্যিকারের পরিবর্তন। আজ যে কথাগুলো আপনি শুনবেন তা আপনার জীবনকে একটু না পুরোপুরি বদলে দিতে পারে। সুতরাং নিজের প্রতি একটা সুযোগ দিন, নিজেকে আর একবার নতুন করে গড়ার একটা সুযোগ। কারণ আপনাকে হারানোর মানুষ অনেক, কিন্তু আপনাকে জেতানোর মানুষ আপনি নিজে ছাড়া আর কেউ নেই। চুপচাপ বসে আর একটা মিনিট শোনার জন্য প্রস্তুত হন। আজকের এই একাকিত্বের শক্তি আপনার ভেতরের মানুষটাকে জাগিয়ে তুলবে। একাকীত্ব এই শব্দটা আমরা অনেকেই ভয় পাই, কিন্তু সত্যি কথা জানেন, জীবনে যাদের ভেতরের শক্তি সবচেয়ে বেশি, যারা সবচেয়ে সফল, সবচেয়ে শান্ত, সবচেয়ে আত্মবিশ্বাসী, তারা সবাই একসময় একা থাকতে শিখেছে। একা থাকা মানে দুর্বলতা নয়, একা থাকা মানে নিজের সাথে নিজের বন্ধুত্ব করা। যখন মানুষ একা থাকে তখনই সে বুঝতে পারে তার জীবনে কারা সত্যি প্রয়োজন আর কারা শুধু সময় কাটাতে আসে। একা থাকা আপনাকে শেখাবে কিভাবে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে অন্যের কথায় ভেঙে না পড়ে দাঁড়িয়ে থাকতে হয়, কিভাবে নিজের যুদ্ধ নিজেই জিততে হয়। একসময় আপনি দেখবেন আপনার কথা কেউ শুনুক বা না শুনুক, আপনার কষ্ট কেউ বোঝুক বা না বোঝুক, আপনি আর ভেঙে পড়েন না, কারণ আপনি শিখে ফেলেছেন নিজেকে নিজে ঠিক করার ক্ষমতা। আজ থেকে আপনি যদি প্রতিদিন নিজের সাথে কয়েক মিনিট একা থাকেন, নিজের ভুল, নিজের স্বপ্ন, নিজের ভয় সব কিছু নিয়ে চিন্তা করেন, তাহলে আপনার জীবন বদলে যাবে। মানুষকে নয়, নিজেকে ধরে রাখার শক্তি তৈরি হবে। পরিবর্তন শুরু হবে ভেতর থেকে। একা থাকুন, নিজেকে সময় দিন, বিশ্বাস করুন একদিন আপনি ঠিকই সেই জায়গায় পৌঁছে যাবেন যেখানে আপনি যেতে চান। আর তখন আপনাকে দেখে সবাই অবাক হয়ে বলবে, এটা কিভাবে সম্ভব হলো? কিন্তু আপনি জানবেন এই পরিবর্তন শুরু হয়েছিল সেই দিন যেদিন আপনি নিজেকে নিয়ে একা বসেছিলেন। একটা সময় আসে যখন মানুষ নিজের চারপাশের সব কিছু নিয়ে ক্লান্ত হয়ে যায়। মানুষের কথা, মানুষের বিচার, মানুষের ব্যবহার সব কিছু যেন মাথার উপর চাপ হয়ে বসে। তখন আপনার দরকার হয় না কাউকে, দরকার হয় নীরবতা। হ্যাঁ, ঠিক শুনেছেন, নীরবতা। কারণ নীরবতা আপনাকে এমন কিছু শেখায় যা কোনো বই শেখাতে পারে না, কোনো মানুষ বুঝিয়ে বলতে পারে না, এমনকি পৃথিবীর সবটাই আপনার পাশে দাঁড়ালেও যা আপনি নিজে না বুঝলে কেউ বোঝাতে পারবে না।
একা থাকার সময়ই আপনি বুঝতে পারেন আপনি আসলে কে, কি চান, কি হারিয়েছেন এবং কাকে আর জীবনে রাখা উচিত নয়। এই সময়টাই আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী সময়, কারণ ঠিক এই সময়েই আপনি নিজের সত্য রূপ দেখতে পান। কেউ নেই পাশে, কেউ নেই ধরার, কেউ নেই বলার, সব ঠিক হয়ে যাবে। আর ঠিক তখনই আপনি নিজের ভিতর থেকে উঠে আসা একটা অসাধারণ শক্তি অনুভব করেন। এই শক্তির নাম হল সেলফ অ্যাওয়েকেনিং, নিজেকে জাগিয়ে তোলার শক্তি। এটা এমন একটা শক্তি যা আপনাকে অন্যের ওপর নির্ভরশীলতা থেকে মুক্ত করে দেয়। এটা আপনাকে শেখায় আপনার সুখ কারো হাতে নয়, আপনার সাফল্য কারো দয়া নয়, আপনার ভবিষ্যৎ কারো কথায় আটকে নেই। একা থাকলে আপনি নিজেকে প্রশ্ন করতে শিখবেন। আপনি জিজ্ঞেস করবেন, আমি কি করছি, আমি কার জন্য করছি, এ পথ কি সত্যিই আমার? আর যখন সেই উত্তরগুলো আপনার নিজের ভিতর থেকে আসতে শুরু করবে, তখন আপনি এমনভাবে বদলে যাবেন যা আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। মানুষ একা থাকলে ভয় পায়, কারণ সে নিজের সাথে মুখোমুখি হতে চায় না। নিজের ভুল, নিজের লোভ, নিজের গোপন ব্যথা, এসব জিনিসের সামনে দাঁড়ানো সহজ নয়। কিন্তু যেদিন আপনি সাহস করে নিজের ভেতরের মানুষটার সামনে দাঁড়াবেন, সেদিন থেকেই আপনার নতুন জীবন শুরু হবে। একা থাকা আপনাকে ধৈর্য শেখায়, শান্ত থাকা শেখায়, অপেক্ষা করতে শেখায়, আর সবচেয়ে বড় কথা, এটা আপনাকে শেখায় কখন কথা বলতে হবে আর কখন চুপ থাকতে হবে। চুপ থাকা মানে দুর্বলতা নয়। চুপ থাকা মানে আপনি পর্যবেক্ষণ করছেন, আপনি শিখছেন, আপনি নিজের শক্তি জমাচ্ছেন। এক সময় আপনি নিজের ভেতরের সেই শক্তিটা টের পাবেন যা আপনি হারিয়ে ফেলেছিলেন ভেবেছিলেন। এ শক্তিটা আপনাকে বলবে, তুমি পারবে, তুমি আবার শুরু করতে পারবে, তুমি ভেঙে যাওনি, তুমি শুধু বদলে যাচ্ছ। একা থাকার এই সময়টা আপনাকে মানসিকভাবে এত শক্তিশালী করে দেবে যে একদিন যখন আপনি মানুষের মাঝে ফিরবেন, আপনি আগের সেই মানুষটি থাকবেন না। আপনি হবেন নতুন আপনি, যার সিদ্ধান্ত নিজে নেবে, যার জীবন নিজে গড়বে, যার সুখ কেউ কেড়ে নিতে পারবে না। একা থাকার শক্তি, এটা জীবনের সবচেয়ে বড় উপহার। যে এটা বুঝবে সে আর কোনোদিন নিজের মূল্য অন্য কাউকে দিয়ে ঠিক করতে দেবে না। আজ থেকে নিজের জন্য একটু সময় রাখুন, শান্ত হয়ে বসুন, নিজেকে শুনুন, নিজেকে বোঝুন, নিজেকে বদলাতে দিন। কারণ আপনার পরিবর্তনের গল্প শুরু হয় একা থাকার সেই নিঃশব্দ মুহূর্ত থেকে। জীবনের একটা সময় আপনি বুঝবেন, আপনি যতই মানুষের জন্য ভালো থাকুন, যতই চেষ্টা করুন সকলকে খুশি রাখতে, সবাই কখনোই খুশি হবে না।
আপনি একশো বার ভালো কাজ করবেন, একবার ভুল করলেই সবাই আপনাকে ভুলে যাবে। মানুষ এমনই। যেদিন আপনার কোনো কাজ লাগবে সেদিন আপনি সবার চোখে হিরো, আর যেদিন আপনার প্রয়োজন শেষ সেদিন আপনি অচেনা। এই সত্যটা বুঝতে পারলেই আপনার ভিতরের সব ভয়, সব লজ্জা, সব দুর্বলতা শেষ হয়ে যাবে। কারণ তখন আপনি জানবেন, মানুষের জন্য নয়, নিজের জন্যই বাঁচতে হয়। একটা শক্তি আছে যা শুধু একা থাকা মানুষরাই বুঝতে পারে। যখন আপনি নিজেকে নিয়ে বসেন, নিজের হারিয়ে যাওয়া স্বপ্নগুলো চোখের সামনে ভাসে। আপনি ভাবেন, কোথায় ভুল করলাম, কার জন্য এত কিছু করলাম, কোথায় নিজেকে ছোট করলাম। এই প্রশ্নগুলোর উত্তর ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে এবং সেই উত্তরই আপনার নতুন জীবন তৈরির শুরু। যারা একা থাকে তারা কখনো ভেঙে পড়ে না, কারণ তারা জানে তাদের ভরসা তারা নিজেরাই। তাদের চোখের পানি তারা নিজেরাই মুছে। তাদের ব্যথা মানুষ দেখে না, কিন্তু তারা নিজের ভিতর একটা পাহাড়ের মতো শক্তি তৈরি করে নেয়। যখন আপনি জীবনের বাস্তবতা বুঝবেন, মানুষের মুখোশ বুঝবেন, কাকে বিশ্বাস করতে হয় আর কাকে নয়, এসব বুঝে গেলে আপনি পৃথিবীর সবচেয়ে স্বাধীন মানুষ হয়ে যাবেন। একা থাকা সময়টা আপনাকে শিখাবে কখন কথা বলতে হয় আর কখন চুপ থেকে নিজের শক্তি জমাতে হয়। সব প্রশ্নের উত্তর দিতে হয় না, সব আহত জায়গা দেখাতে হয় না, সব অভিযোগের জবাব দিতে হয় না। কারণ যেদিন আপনি নিজের ভেতরের মানুষটাকে জাগিয়ে তুলবেন, সেদিন আপনার নীরবতাই আপনার সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়াবে। একাকীত্ব মানুষকে দুইভাবে বদলায়, কেউ হয় ভেঙে যায় আর কেউ হয় নতুন হয়ে জন্ম নেয়। এখন আপনাকে ঠিক করতে হবে আপনি কোন মানুষ হবেন। যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, নিজের স্বপ্নের প্রতি সৎ থাকেন, তাহলে আপনার পথে যত বাধাই আসুক আপনি থামবেন না। মানুষ আপনার বিরুদ্ধে কথা বলবে, বলুক। মানুষ আপনাকে ছোট পড়বে, করুক। মানুষ আপনার সাফল্য দেখতে চাইবে না, না চাইলে নাই চাইউক। আপনি শুধু নিজের কাজ চালিয়ে যান, নীরবে, ধীরে, স্থির থেকে। কারণ সাফল্য কখনো শব্দ করে আসে না। সাফল্য আসে চুপচাপ, কিন্তু যখন আসে তখন পৃথিবী তাকিয়ে থাকে। আপনি বদলাচ্ছেন, আপনি আগের মতো নেই। আপনি এখন নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে শিখছেন। এটাই একাকিত্বের সবচেয়ে বড় উপহার। এটা আপনাকে নিজের সাথে পরিচয় করিয়ে দেয়। একদিন যখন আপনি সফল হবেন, সবাই বলবে, তুমি কিভাবে করলে? কিন্তু কেউ জানবে না আপনি কত রাত একা বসে কেঁদেছেন, কতবার নিজেকে জিজ্ঞেস করেছেন, আমি কি পারব? আর কতবার নিজেকে বলেছিলেন, হ্যাঁ আমি পারব। আজকের এই নীরবতা, আজকের এই একাকিত্ব, আজকের এই কষ্ট, এগুলোই আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনাকে কেউ আর থামাতে পারবে না। আপনি শুধু একা হয়ে থাকুন, নিজেকে তৈরি করুন, নিজের শক্তিকে জাগিয়ে তুলুন। একদিন আপনি নিজেকে দেখেই নিজেই অবাক হবেন, কিভাবে এতটা বদলে গেলেন।
জীবনের একটা সময় আপনি বুঝবেন, আপনি যতই মানুষের জন্য ভালো থাকুন, যতই চেষ্টা করুন সকলকে খুশি রাখতে, সবাই কখনোই খুশি হবে না। আপনি একশোবার ভালো কাজ করবেন, একবার ভুল করলেই সবাই আপনাকে ভুলে যাবে। মানুষ এমনই। যেদিন আপনার কোনো কাজ লাগবে সেদিন আপনি সবার চোখে হিরো, আর যেদিন আপনার প্রয়োজন শেষ সেদিন আপনি অচেনা। এই সত্যটা বুঝতে পারলেই আপনার ভেতরের সব ভয়, সব লজ্জা, সব দুর্বলতা শেষ হয়ে যাবে। কারণ তখন আপনি জানবেন, মানুষের জন্য নয়, নিজের জন্যই বাঁচতে হয়। একটা শক্তি আছে যা শুধু একা থাকা মানুষরাই বুঝতে পারে। যখন আপনি নিজেকে নিয়ে বসেন, নিজের হারিয়ে যাওয়া স্বপ্নগুলো চোখের সামনে ভাসে। আপনি ভাবেন, কোথায় ভুল করলাম, কার জন্য এত কিছু করলাম, কোথায় নিজেকে ছোট করলাম। এই প্রশ্নগুলোর উত্তর ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে এবং সেই উত্তরই আপনার নতুন জীবন তৈরির শুরু। যারা একা থাকে তারা কখনো ভেঙে পড়ে না, কারণ তারা জানে তাদের ভরসা তারা নিজেরাই। তাদের চোখের পানি তারা নিজেরাই মুছে। তাদের ব্যথা মানুষ দেখে না, কিন্তু তারা নিজের ভেতর একটা পাহাড়ের মতো শক্তি তৈরি করে নেয়। যখন আপনি জীবনের বাস্তবতা বুঝবেন, মানুষের মুখোশ বুঝবেন, কাকে বিশ্বাস করতে হয় আর কাকে নয়, এসব বুঝে গেলে আপনি পৃথিবীর সবচেয়ে স্বাধীন মানুষ হয়ে যাবেন। একা থাকা সময়টা আপনাকে শেখাবে কখন কথা বলতে হয় আর কখন চুপ থেকে নিজের শক্তি জমাতে হয়। সব প্রশ্নের উত্তর দিতে হয় না, সব আহত জায়গা দেখাতে হয় না, সব অভিযোগের জবাব দিতে হয় না। কারণ যেদিন আপনি নিজের ভেতরের মানুষটাকে জাগিয়ে তুলবেন, সেদিন আপনার নীরবতাই আপনার সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়াবে। একাকীত্ব মানুষকে দুইভাবে বদলায়, কেউ হয় ভেঙে যায় আর কেউ হয় নতুন হয়ে জন্ম নেয়। এখন আপনাকে ঠিক করতে হবে আপনি কোন মানুষ হবেন। যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, নিজের স্বপ্নের প্রতি সৎ থাকেন, তাহলে আপনার পথে যত বাধাই আসুক আপনি থামবেন না। মানুষ আপনার বিরুদ্ধে কথা বলবে, বলুক। মানুষ আপনাকে ছোট করবে, করুক। মানুষ আপনার সাফল্য দেখতে চাইবে না, না চাইলে নাই চাইউক। আপনি শুধু নিজের কাজ চালিয়ে যান, নীরবে, ধীরে, স্থির থেকে। কারণ সাফল্য কখনো শব্দ করে আসে না। সাফল্য আসে চুপচাপ, কিন্তু যখন আসে তখন পৃথিবী তাকিয়ে থাকে। আপনি বদলাচ্ছেন, আপনি আগের মতো নেই। আপনি এখন নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে শিখছেন। এটাই একাকিত্বের সবচেয়ে বড় উপহার। এটা আপনাকে নিজের সাথে পরিচয় করিয়ে দেয়। একদিন যখন আপনি সফল হবেন, সবাই বলবে, তুমি কিভাবে করলে? কিন্তু কেউ জানবে না আপনি কত রাত একা বসে কেঁদেছেন, কতবার নিজেকে জিজ্ঞাসা করেছেন আমি কি পারব, আর কতবার নিজেকে বলেছিলেন হ্যাঁ আমি পারব।
আজকের এই নীরবতা, আজকের এই একাকিত্ব, আজকের এই কষ্ট, এগুলোই আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনাকে কেউ আর থামাতে পারবে না। আপনি শুধু একা হয়ে থাকুন, নিজেকে তৈরি করুন, নিজের শক্তিকে জাগিয়ে তুলুন। একদিন আপনি নিজেকে দেখেই নিজেই অবাক হবেন, কিভাবে এতটা বদলে গেলেন।